খাও তুমি অমৃত।
আপনাদের কাদের
ভালোবাসি না, মাকে ভালোবাসি।
তো এখন খাবো গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের ভর্তা।
এখন কি, তুমি তো প্রতিদিনই খাও।
ওই আর কি হইল, প্রতিদিন খাই তো আমার কাজ।
খাওয়াই তোমার কাজ, সবাই বলে খাওয়া একটা কর্মের মধ্যে পড়লো।
অবশ্যই এই খাওয়াটাই কয়জনে খাইতে পারে বলেন? কয়জনের এরকম রুচি থাকে? সবারই কিন্তু খাওয়ার রুচি থাকে না।
মানে কিছু আর বলার নাই, জাস্ট
বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট অমৃত।
তোমার কাছে সবকিছুই জাস্ট অমৃত লাগে।
চিংড়ি মাছের ভর্তা
হইছে,
শুকনা মরিচ দিয়ে বানাইছি তো।
আহা গো, প্রতিদিনই তুমি এরকম অমৃত খাও, ঠিক আছে? প্রতিটা দিন তুমি খাইতে থাকো জাস্ট। আমি আর এগুলা জাস্ট নিতে পারি না, তবুও আমাকে ভিডিও করে দিতে হয়।
গুঁড়া গুঁড়া চিংড়ি, শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়া এই যে হাতে ডলে ভর্তা বানাইছে, সেই মজা লাগতেছে।
কিভাবে বানাইছো কেউ তোমার কাছে জানতে চাইছে?
চাই তো, অনেকেই বলে আমার রেসিপি চাই,
ওনার রেসিপি চাই। উনি মনে হচ্ছে যে একেবারে খুব ভালো শেফ, ওনার মতো শেফ এই দুনিয়ায় আর কেউ নাই।
একদমই কত আছে, আমার মতো নাই।
হইছে।
শোনো, কারো মতো কেউ কখনো হতে পারে না, যার যার প্রতিভা তার তার কাছে।
না, অবশ্যই হতে পারে। যেমন আমাকে সবাই বলে মার মতো হয়েছে।
ঠিক বলে না, তোমার মায়ের চাইতে তোমার গুণ অনেক বেশি। যেমন আমি ছোটবেলায় পড়া দেখলে ভয় পাইতাম, এক কথায় পড়া শুনতেছিলাম। আর তুমি ছোটবেলায় মানে স্কুলের যদি কোনো কারণে না যেতে পারছো, কাঁদছো। পড়ার ব্যাপারে তুমি খুব ইন্টারেস্টেড ছিল। ও আত্মাটা ভরে খাইলাম।
খাও খাও খাও, আত্মাটা ভরেই খাও তুমি।
এত আজকে তরকারিটা অমৃত হয়েছে জাস্ট।
খাও তুমি অমৃত।
আচ্ছা, আপনাদের কাদের অঞ্চলে কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করে অবশ্যই জানাবেন। আমাদের কুষ্টিয়া অঞ্চলে এই দিনে এই কচুর সময় এই তরকারিটা খুব খায়।
এখন তুমি খাও।
আর ইলিশ মাছের এরকম ছোটো ছোটো ডিম, জাস্ট ওয়াও।
আগে তো খুব বলতা মাকে খুব ভালোবাসি, এখন মার খাওয়া দেখতে পাও না।
না, মায়ের খাওয়া ভালোবাসি না, মাকে ভালোবাসি। এত খায় কেউ জাস্ট।